ভারতের রাজনৈতিক আকাশে নেমে এসেছে ঝড়। দিল্লির রাজপথ এখন আর সাধারণ কোনো রাজপথ নয়, এটা যেন যুদ্ধক্ষেত্র। হাজার হাজার ছাত্র, তরুণ, শ্রমজীবী মানুষের গর্জনে কেঁপে উঠেছে সংসদ ভবন থেকে শুরু করে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন পর্যন্ত। দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ, বেকারত্ব, মূল্যস্ফীতি আর সরকারকে ঘিরে তৈরি হওয়া নানা বিতর্ক একসাথে বিস্ফোরিত হয়েছে রাস্তায়। শুধু স্লোগান নয়, এবার ছাত্ররা হাতে নিয়েছে লাঠি, ব্যানার আর আগুনের মশাল। তাদের ক্ষোভের কেন্দ্রবিন্দু প্রধানমন্ত্রী narendra modi। রাজধানীর হৃদয়ে অবস্থিত ইন্ডিয়া গেটে যখন ছাত্ররা মানব ঢাল তৈরি করল, তখনই শুরু হয় সত্যিকারের অর্থে এক নতুন অধ্যায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায় যে মোদির গাড়িবহর আটকে ফেলে বিক্ষুব্ধ জনতা।
এখন নেপালের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী narendra modi থেকে শুরু করে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেকের চোখের ঘুমটা উড়ে গেছে। ওনারা শুনলাম নাকি সরকার থেকে নাকি কিছু হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে, ভাড়া টাড়া বা কেনাকাটা কিছু ব্যবস্থা চলছে, জানি না কী হচ্ছে। নেপালের পরিপ্রেক্ষিতে narendra modiর চোখের ঘুমটা উড়ে গেছে। কেন্দ্রের শাসক দল বিজেপি, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, এই দুটো দলের যারা নেতা নেত্রীরা আছেন তাদের চিন্তাতে কপালে চিন্তার ভাঁজ, তাদের রাত্রিবেলা ঘুম হচ্ছে না, দিনের বেলা খাবার হজম হচ্ছে না। একটাই চিন্তা, হয়তো কোনো মুহূর্তে বাংলা ভারতবর্ষেও সেই বাংলাদেশ এবং নেপালের স্মৃতি ফিরে আসবে। শাসক যদি মনে করে যে আমিই শাসন ক্ষমতা পেয়েছি মানে আমিই শেষ কথা, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে। মানুষ কিন্তু শান্তির পরীক্ষা নিচ্ছেন, ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। মানুষের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আজকের নেপাল ভবিষ্যতের বাংলা ভারতবর্ষ হতে।
দেশের কোটি কোটি মানুষ টেলিভিশনের পর্দায় দেখে নেয় 22 বছরের রাজনৈতিক কেরিয়ারের এক নাটকীয় সমাপ্তি। মোদি পদত্যাগের পর বিজেপির অভ্যন্তরে দেখা দিয়েছে তীব্র ভাঙন। একদল নেতা বলছেন এভাবে পদত্যাগ করা আত্মসমর্পণের সামিল। আবার আরেক দল নেতার মত, ছাত্রদের রোষ এতটাই তীব্র ছিল যে মোদির আর কোনো উপায় ছিল না। ইতিমধ্যে পার্টি অফিসের বাইরে শুরু হয়েছে ভাঙচুর, এমনকি কয়েকটি রাজ্যে বিজেপি নেতাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। পাকিস্তান, চীন, নেপাল সহ প্রতিবেশী দেশগুলো বলছে ভারতের রাজনৈতিক অস্থিরতা আঞ্চলিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। হোয়াইট হাউস থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়েছে, ভারতের গণতন্ত্র বড় এক মোড়ে দাঁড়িয়ে গেছে। পদত্যাগের পর narendra modi এক আবেগঘন ভাষণ দেন, কণ্ঠ ভারী, চোখে অশ্রু। তিনি বলেন, আমি স্বপ্ন দেখেছিলাম এক শক্তিশালী ভারতের, কিন্তু যদি আমার স্বপ্ন ছাত্র যুবকের চোখে জল দিয়ে ভিজে যায় তবে সেই স্বপ্ন অর্থহীন। আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই, আজ আমি আর প্রধানমন্ত্রী নই, আমি কেবল সাধারণ নাগরিক। মোদির পদত্যাগের সাথে সাথে ভারতের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী? কংগ্রেস কি এই পরিস্থিতিকে নিজেদের পক্ষে কাজে লাগাতে পারবে, নাকি নতুন কোনো জোট উঠে আসবে নেতৃত্বে? সাধারণ মানুষ এখন একটাই প্রশ্ন করছে, এই উত্তাল ভারতকে শান্ত করতে আসলে কে সক্ষম? ভারতের ছাত্র আন্দোলন আজ এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। তারা দেখিয়ে দিয়েছে জনগণের শক্তি যে কোনো ক্ষমতার চেয়ে বড়। কিন্তু মোদির পদত্যাগ কি সত্যি সমাধান, নাকি এটি কেবল নতুন সংকটের সূচনা? সময় দিবে সেই উত্তর।
এখন নেপালের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী narendra modi থেকে শুরু করে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেকের চোখের ঘুমটা উড়ে গেছে। ওনারা শুনলাম নাকি সরকার থেকে নাকি কিছু হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে, ভাড়া টাড়া বা কেনাকাটা কিছু ব্যবস্থা চলছে, জানি না কী হচ্ছে। নেপালের পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদীর চোখের ঘুমটা উড়ে গেছে। কেন্দ্রের শাসক দল বিজেপি, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, এই দুটো দলের যারা নেতা নেত্রীরা আছেন তাদের চিন্তাতে কপালে চিন্তার ভাঁজ, তাদের রাত্রিবেলা ঘুম হচ্ছে না, দিনের বেলা খাবার হজম হচ্ছে না। একটাই চিন্তা, হয়তো কোনো মুহূর্তে বাংলা ভারতবর্ষেও সেই বাংলাদেশ এবং নেপালের স্মৃতি ফিরে আসবে। শাসক যদি মনে করে যে আমিই শাসন ক্ষমতা পেয়েছি মানে আমিই শেষ কথা, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে। মানুষ কিন্তু শান্তির পরীক্ষা নিচ্ছেন, ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। মানুষের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আজকের নেপাল ভবিষ্যতের বাংলা ভারতবর্ষ হতে এক মিনিটও সময় লাগে। কিন্তু narendra modi ভারতবর্ষে আছে বলেই আমাদের চিন্তা হচ্ছে আজকের নেপাল না ভবিষ্যতের ভারতবর্ষ হয়ে যায়।
একের পর এক দেশে আমরা দেখছি যে গণ আন্দোলন হচ্ছে এবং সেই দেশের যারা প্রধানমন্ত্রী তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই যে নেপালের ঘটনা, যুবকদের যে আন্দোলন, কি বলবেন?
গোটা বিশ্ব, ভারত এবং বাংলা আমি কেন বললাম যে গোটা বিশ্ব, ভারত এবং বাংলা, তার কারণ গোটা বিশ্বেতে যুবকরা পথ দেখায়। আমরা জানি ছাত্র যুবরা পথ দেখায় এবং ছাত্র যুবরাই রাষ্ট্রের চালিকা শক্তি। আমরা অতীতে একাধিক রাষ্ট্রে দেখেছি এবং সাম্প্রতিককালে গত কয়েক বছরের মধ্যে আমরা দেখতে পেলাম শ্রীলঙ্কা, পরের বছর দেখলাম বাংলাদেশ, এবছর দেখলাম নেপাল। এই যে তরুণ সমাজ, এই যে ছাত্র সমাজ, বাংলাদেশেও ছাত্ররা প্রাণ দিয়েছিল, প্রাণ এবং রক্তের জীবনের বিনিময়ে বাংলাদেশ পুনরুৎ স্বাধীনতা পেয়েছেন। যাই হোক, সেটা তাদের ধ্যান ধারণা। এখন স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা, এই স্বৈরাচারী সরকার যখন নাগরিকের ঘাড়ের ওপর জোর করে চেপে বসে থাকে, তখন ছাত্র যুবদেরকেই দায়িত্ব নিতে হয়। সেটা বাংলাদেশ থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে সাম্প্রতিককালে নেপাল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখন নেপালের ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতবর্ষের শাসক থেকে শুরু করে পশ্চিমবঙ্গের শাসক পর্যন্ত, এই প্রধানমন্ত্রী narendra modi থেকে শুরু করে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেকের চোখের ঘুমটা উড়ে গেছে। ওনারা শুনলাম নাকি সরকার থেকে নাকি কিছু হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে, ভাড়া টাড়া বা কেনাকাটা কিছু ব্যবস্থা জানি না কী হচ্ছে। এখন এই পরিপ্রেক্ষিতে এই সব শাসকগুলো যারা, আমি আবারও বলছি, যে সমস্ত স্বৈরাচারী অগণতান্ত্রিক অত্যাচারী সরকার যেখানে যেখানে আছে, আমাদের ভারত সরকার বা পশ্চিমবঙ্গের সরকারকেও কোনোভাবে গণতান্ত্রিক সরকার বলা যাবে না। এরা যেভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়াতে, স্বৈরাচারী প্রক্রিয়াতে নাগরিকের মাথার উপর জোর করে চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন নীতি প্রণয়ন করে, বিভিন্ন আইন জোর করে তৈরি করা হচ্ছে, গায়ের জোরে তৈরি করে নাগরিকের এতে আইন পুশ করা হচ্ছে নাগরিককে জোর করে। এই সমস্ত পরিপ্রেক্ষিতে, এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে এই সরকারগুলো অত্যাচারী সরকার, অগণতান্ত্রিক সরকার, অসাংবিধানিক নিয়মে চলছে এই সরকার। সুতরাং এই সরকারেরও ভাগ্যে আগামী দিনে খুব খারাপ দিন অপেক্ষা করছে, যদি এরা নিজেদেরকে পরিবর্তন না করে। আমরা আগে দেখেছি কৃষক আন্দোলন, সেখানে সরকার জোর করে বন্ধ করার চেষ্টা করেছে। আমরা দেখেছি ছাত্রদের আন্দোলন, আমরা দেখেছি শ্রমিকদের আন্দোলন, আমরা প্রত্যেকটা এনআরসি আন্দোলনের সময় দেখেছি, সিএ আন্দোলনের সময় দেখেছি, ওয়াকাপ আন্দোলনের সময় দেখেছি। সুতরাং আমরা একাধিক আন্দোলনের সময় দেখেছি রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগিয়ে রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকার তার ফোর্সকে কাজে লাগিয়ে জোর করে, জুলুম করে নিপীড়ন চালাচ্ছে এবং কঠিনভাবে বল প্রয়োগ করছেন। এই যে কঠোর বল প্রয়োগ, এই যে একটা অত্যাচার করা নাগরিকদের প্রতি, সাধারণ ছাত্রছাত্রীদের প্রতি, ছাত্র যুবদের প্রতি, এগুলো কিন্তু ভবিষ্যতের নেপালের দিকে যাচ্ছে। আজকের নেপাল আমি চাইবো না আমার ভবিষ্যতের ভারত হোক, আমি চাইবো না আজকের নেপাল আমার ভবিষ্যতের বাংলা হোক। কিন্তু বাংলা এবং ভারতের সরকারকে, বাংলা এবং ভারতবর্ষের শাসক বাহিনীকে, শাসক দলকে, কেন্দ্রের বিজেপিকে এবং বাংলার তৃণমূলকে এটা বুঝতে হবে, এটা ভাবতে হবে যে আমরা যেভাবে দেশকে, বাংলাকে চালাচ্ছি, যাতে অদূর ভবিষ্যতে আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ, আমাদের চেনা গণতন্ত্রের ভারতবর্ষ, গণতান্ত্রিক ভারতবর্ষ, শান্তির ভারতবর্ষ, সম্প্রীতি এবং ধর্মনিরপেক্ষের ভারতবর্ষ যেন অতীত, আজকের দিনের যেন নেপাল যেন কোনোভাবে না হয়ে যায়, বা অতীতের বাংলাদেশ যেন না হয়ে যায়, কিংবা শ্রীলঙ্কা যেন না হয়ে যায়।
আমরা আশা করব একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে, একজন যুব সমাজের প্রতিনিধি হিসেবে, একজন আইনজীবী হিসাবে যে আমার দেশের মানুষ, আমার বাংলার মানুষ শান্তিপ্রিয় ভারতবাসী, শান্তিপ্রিয় বাঙালি। কিন্তু তার মানে এই নয় যে শাসক দিনের পর দিন অত্যাচার করবে, দিনের পর দিন অধিকারগুলোকে কেড়ে নেবে, মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, নাগরিকের নাগরিক অধিকার কেড়ে নেবে, ভোট চুরি করে ক্ষমতায় বসে থাকবে narendra modi, একের পর এক ভোট চুরি করবে, ভোটগুলোকে চুরি করে জিতে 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 সরকারের প্রধানমন্ত্রী হবে, এখানে বুথ দখল করে তৃণমূল কংগ্রেস জিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। কিন্তু এটা বেশি দিন চলবে না, এটা বেশি দিন চলতে পারে না। আমি আমার দেশের যুব সমাজকে, ছাত্র সমাজকে আহ্বান জানাবো, আপনারা গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যান, প্রতিবেশীদের পথকে অবলম্বন করে প্রতিবেশীদের পথ দেখানো পথে জানকবুলের লড়াই চালিয়ে যান। এই লড়াই তখনই শেষ হবে যখন দেশে এবং রাজ্যের সম্প্রীতি, শান্তি এবং ধর্মনিরপেক্ষতার যে বাতাবরণ ছিল অতীতে, সেই বাতাবরণ প্রতিষ্ঠিত হবে, তখনই এই লড়াই থামবে। আমরা গত কয়েকদিন আগে দেখলাম বিধানসভা অভিযানে ছাত্ররা আন্দোলন করেছিলেন, তাদের প্রতি কলকাতার পুলিশ বল প্রয়োগ করেছেন।
তারা বলছে নেপাল করবে।
তারা কি বলেছেন, তারা নেপাল করবেন নাকি বাংলাদেশ করবেন, সেটা তাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আইনজীবী হিসেবে বলতে পারি যে কোনো রকম সহিংস পথ না বেছে অহিংস পথ এবং নিরস্তভাবে আন্দোলন করাটাই সমীচীন, এটাই উচিত। কিন্তু আবারও বলছি, শাসক যদি মনে করে যে আমিই শাসন ক্ষমতা পেয়েছি মানে আমিই শেষ কথা, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে। মানুষ কিন্তু শান্তির পরীক্ষা নিচ্ছেন, ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। মানুষের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আজকের নেপাল ভবিষ্যতের বাংলা ভারতবর্ষ হতে এক মিনিটও সময় লাগবে না।
অনেকে বলছে narendra modi-র ঘুম উড়ে গেছে।
narendra modi-র তো ঘুম উড়েইছে। বাংলাদেশে যখন ঘটনাটা ঘটেছিল আগস্ট মাসে, ঠিক তার পরে পরেই আরজি করের ঘটনা ঘটেছিল, বাংলার মানুষ আন্দোলন করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের ঘুম উড়ে গিয়েছিল। আজকে নেপালের পরিপ্রেক্ষিতে narendra modi-র চোখের ঘুমটাও উড়ে গেছে। কেন্দ্রের শাসক দল বিজেপি, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, এই দুটো দলের যারা নেতানেত্রীরা আছেন তাদের চিন্তাতে কপালে চিন্তার ভাঁজ, তাদের রাত্রিবেলা ঘুম হচ্ছে না, দিনের বেলা খাবার হজম হচ্ছে না। একটাই চিন্তা, হয়তো কোনো মুহূর্তে বাংলা ভারতবর্ষেও সেই বাংলাদেশ এবং নেপালের স্মৃতি ফিরে আসবে।
বলছে ভারতে এরকম কিছু হওয়া সম্ভব নয়, কেন narendra modi আছে।
আমরা আশা করি না এমন কিছু হবে।
অনেকে বলছে।
ভারতবর্ষে এমন কিছু হওয়া সম্ভব নয়, narendra modi আছে তার সেই জন্য নয়, বরং narendra modi আছে বলেই সম্ভব এমন কিছু হওয়া।